পূর্ণিমার সময় চাঁদ আমাদের কাছে অত্যন্ত আকর্ষণীয় হয়ে ওঠে। আমাদের যেন হৃদয় হরণকারী এক দৃশ্য উপহার দেয় চাঁদ। পূর্ণিমার ওই আলো কিরণ আলো করে সবার মন, দাগগুলো তার কালো যত অন্ধকারে আলো তত। রূপোর থালার মতন চকচকে সম্পূর্ণ গোল বৃত্তের মতন অংশ যেটা আমরা দেখতে পাই, ওইটাই হলো পূর্ণিমা। পূর্ণিমা যখন হয় তখন চাঁদের সঙ্গে সূর্য একশো আশি ডিগ্রি করে অবস্থান করে, অর্থাৎ এক সরলরেখায় থাকে। পৃথিবীর যেদিকে চাঁদ থাকে তার বিপরীত দিকে সূর্য থাকে। সূর্যের আলো চাঁদকে আলোকিত করে। চাঁদের যে পৃষ্ঠটা আমরা সম্পূর্ণরূপে দেখতে পাই, সূর্য তখন সেই আলোই আলোকিত করে। সূর্যের আলোর আলোকিত প্রভাবিত অংশ অত্যন্ত রূপোর মতন চকচকে দেখতে পাই। এইটাই হলো পূর্ণিমা। আচ্ছা, এই হলো আমাদের পূর্ণিমার দৃশ্য। পূর্ণিমাতে কিন্তু আমরা চাঁদের একটি পিঠই দেখতে পাই। সূর্যের আলোয় যখন আলোকিত হয়ে ওঠে সেই সময় আমরা এই ধরনের এক অপরূপ দৃশ্যের সাক্ষী হতে পারি। চাঁদ আমাদের উপহার দেয় অপরূপ একটি মোলভনালো দৃশ্য। পূর্ণিমার এই দৃশ্য ভালোবাসে না এমন কোনো মানুষ নেই। আমরা দেখতে পাচ্ছি সম্পূর্ণ চাঁদ উঠছে আকাশে, পূর্ণ গোলাকার অবস্থা হয়ে ওঠে পূর্ণিমার সময়। সবকিছুর ভালো যেমন আছে তেমন তার খারাপ দিকও আছে। আলো যেমন আছে তেমন অন্ধকারও আছে। অন্ধকার না থাকলে তো আমরা আলোর মূল্যই বুঝতাম না। পূর্ণিমা যেমন আমাদের মন ভরিয়ে দেয়, তেমন অমাবস্যাও আমাদের মনে বিষাদ এনে দেয়। কখনো চাঁদ ছুটে বেড়ায় মেঘের থেকে অনেক দূরে, কখনো চাঁদ লুকিয়ে কাঁদে কালো মেঘের বুকের পরে। অমাবস্যা হচ্ছে চাঁদের একটি কলা। এটা প্রথম দিন। প্রথম দিনে সূর্যের আলো চাঁদ পায় না, সেই জন্য আলোকিত হতে পারে না। সম্পূর্ণ আকাশ, রাতের আকাশ যেন অন্ধকার হয়ে ওঠে, আমাদের মন বিষাদ ভরিয়ে দেয়। এটা কিন্তু চন্দ্রকলার একটি দিন। ঠিক বিপরীত ক্রমে সূর্যের পেছনের দিকে যখন চাঁদ যায় সেই সময় হয় অমাবস্যা। অর্থাৎ অমাবস্যার সময় সূর্যের আলো চাঁদে পৌঁছাতে পারে না, আমরা চাঁদের সেই অংশটা কালো অন্ধকার দেখি। এটা কিন্তু দেড় দিন থেকে সাড়ে তিন দিন পর্যন্ত থাকে। আমরা দেখছি পৃথিবী আবর্তন করছে আর চাঁদ তার পাশ দিয়ে ঘুরছে। আমরা যে অন্ধকার অঞ্চলটা দেখছি এই অংশের পৃথিবীবাসীরা আমরা অমাবস্যাকে উপলব্ধি করি। আমরা দেখতে পাচ্ছি যে একদম প্রথম অংশ চাঁদ আবর্তন শুরু করছে চন্দ্রকলার প্রথম দিন, আস্তে আস্তে ক্রমাগত এগিয়ে যাচ্ছে। যত এগিয়ে যাচ্ছে সূর্যের আলো আমরা বেশি পাচ্ছি, বেশি অংশ জুড়ে এটা পূর্ণিমা। আরও ঘুরছে, এইবার আস্তে আস্তে অন্ধকার অঞ্চল বাড়তে শুরু করছে, সূর্যের আলো পৃথিবী দ্বারা চাপা পড়ছে, সম্পূর্ণ চেপে গেল, এটা অমাবস্যা। চাঁদের আবর্তন পৃথিবীকে কেন্দ্র করে, তার যে বিভিন্ন কলা, এইগুলো নিয়ে বিভিন্ন ধরনের অবস্থানের বিভিন্ন নাম আছে। নিউ মুন আমরা যেটা দেখছি এটা হলো চন্দ্রকলার একদম প্রথম ধাপ।